আবারও একুশে জুলাই নিয়ে তৃণমূলের গোষ্ঠীদ্বন্দ্বের অভিযোগ উঠল হাওড়ায়। এবার তৃণমূল কর্মীদের মঞ্চ বাঁধতে বাধা দেওয়ার অভিযোগ উঠল ডোমজুড়ে। গত কয়েকদিন আগে হাওড়ায় একুশে জুলাইয়ে মমতা বন্দ্যোপাধ্যায়ের ছবি দেওয়া তৃণমূলের হোর্ডিং ও পোস্টার ছেঁড়ার অভিযোগ উঠেছিল। সেই পোস্টারের নিচে ব্লেড দিয়ে বেছে বেছে রাজীব বন্দ্যোপাধ্যায়ের নাম কেটে দেওয়ার অভিযোগ ওঠে। তবে এ ব্যাপারে রাজ্যের মন্ত্রী তথা জেলা তৃণমূলের চেয়ারম্যান অরূপ রায় বিরোধীদের দিকেই অভিযোগের আঙুল তুলেছিলেন। তবে অরূপ রায়ের বক্তব্য খণ্ডন করে বিরোধীরা তৃণমূলের গোষ্ঠীকন্দল বলেই দাবি করেন। আর আজ ডোমজুড়ের নিবরাতে রাজীব অনুগামীদের মঞ্চ বাঁধতে বাধা দেওয়ার অভিযোগ উঠল।
তোমার নেতা, আমার নেতা, সবার নেতা Rajib Banerjee.
রাত পোহালেই ধর্মতলায় তৃণমূলের মেগা ইভেন্ট, আর ইতিমধ্যেই রাজ্যের বিভিন্ন জেলা থেকে ধর্মতলার উদ্দেশ্যে রওনা দিয়েছেন তৃণমূল কর্মীরা। ডোমজুড়ের ষোলো নম্বর জাতীয় সড়কের পাশে কোনা এক্সপ্রেসওয়ের মুখে ধর্মতলামুখী মানুষদের স্বাগত জানাতে একটি মঞ্চ তৈরি করছিলেন রাজীব অনুগামী তৃণমূল কর্মীরা। আর সেই মঞ্চ বাঁধতে বাধা দেওয়ার অভিযোগ তোলেন তারা। পরে রাজীব বন্দ্যোপাধ্যায়ের নির্দেশ মতো পুলিশের অনুমতি নিয়ে মঞ্চ বাঁধা হয়। আর সেই মঞ্চে কর্মীদের সঙ্গে দেখা করতে আসেন ডোমজুড়ের প্রাক্তন বিধায়ক। সেখানে এসে তিনি অভিযোগ করেন, তৃণমূল কর্মীদের আবেগকে যারা অবহেলা করে তারা নেতা হতে পারে না। এত ভয় কিসের তাদের? অতএব নাম না করেই ডোমজুড়ে তৃণমূলের ক্ষমতাসীন গোষ্ঠীকেই তিনি বিদ্ধ করলেন বলেই মনে করা হচ্ছে।
আর সব থেকে বড় কথা যে কর্মীরা যখন মনে করে যে কোনো কিছু করবে, তখন কিন্তু কর্মীদের আবেগকে, উৎসাহকে কেউ আটকাতে পারে না। আর সেই আবেগ আর উৎসাহকে আটকাতে না পারার ফল হচ্ছে আজকে এটা। আজকে দেখুন, আমি একটু আগে ছিলাম মাইতিপাড়ায়। মাইতিপাড়াতেও কর্মীরা যে মঞ্চটা করেছে সেখানে ভিড় দেখুন, আর নেতারা যেখানে মঞ্চ বানাচ্ছে সেখানে কোনো মানুষ নেই, কোনো কর্মী নেই। এই মঞ্চটা করার জন্য অনেক কিছু হয়েছে। অনেকে ভেবে নিয়েছে বোধহয় পুরো এলাকাটাই তাদের হয়ে গেছে। আরে কর্মীরা না থাকলে, বাঁকড়ার মানুষ না থাকলে নেতা হিসেবে অনেকে পরিচয়ই পেত না।
বাঁকড়ার বাঁকড়ার সলপের মানুষজন এই কর্মীদের আবেগ উৎসাহকে কেউ যদি মনে করে যে আমি এটাকে ইগনোর করবো, আমি পাত্তা দেবো না, তাহলে তারা মূর্খের স্বর্গে বাস করছে। এই মঞ্চ করা নিয়ে অনেক তালবাহানা হয়েছে, আমি জানি, আমি দুদিন ধরে শুনছি। আরে কি আছে, একটা কর্মীরা একটা মঞ্চ করবে, একুশে জুলাই মানুষ যাবে, তাদের হয়তো একটুখানি জল বাতাসা দেবে, বা হয়তো তাদের কোথাও কোনো রকম প্রয়োজন হলে সহযোগিতা দরকার হলে সহযোগিতা করবে, তাতে এত বাধা, এত ভয় কিসের? আমি এটাই জানতে চাইছি, এত ভয় কেন? একটা কর্মীরা একটা কর্মীরা একটা মঞ্চ করবে, তাতে সেখান থেকে মানুষকে অভ্যর্থনা জানাবে, তাতে এত ভয় কিসের? ভয় তাদেরই পায় যারা নিজেরা মনে করে যে যখন তখন আমার পায়ের তলার মাটি সরে যেতে পারে। তো সুতরাং যাদের পায়ের তলার মাটি সরার ভয় নেই, তারা এই কর্মীরা যারা রাত জেগে আজকে এই মঞ্চ করেছে। আমি মাইতিপাড়া হয়ে আরো কয়েকটা ক্যাম্প হয়ে এখানে গেলাম, এখনো যাওয়ার পথে সাঁতরাগাছি অব্দি অনেকগুলো ক্যাম্প হয়েছে, আমি যাব। হাওড়া স্টেশনে ছিলাম, ধর্মতলাতেও ছিলাম। আমি আবার বলি, আমি শুধু এলাম আপনাদেরকে দেখতে যে এত রাত অব্দি আপনারা অপেক্ষা করছেন, প্রায় সাড়ে নটা বাজে, এখনো অব্দি এত মানুষের ঢল এখানে। পাঁচটা ছটা থেকে তোতা বলছে অপেক্ষা করছে সবাই। আমি এই জন্য কারোর নাম নিলাম না, কেন এখানে এত মানুষ আছেন, প্রচুর পরিচিত মুখ, সুতরাং সকলের নাম আমি নিতে পারছি না, আমাকে মার্জনা করবেন। আমি নিজে মিছিল করছি একটা, সেই মিছিল বেলিলিয়াস পার্ক থেকে হাওড়া জেলার যারা দায়িত্বে আছে তাদের সাথে একসাথে ওই বঙ্কিম সেতু ধরে আমরা ধর্মতলায়।
ভিতে রডের মজবুত বাঁধন থেকে ভরসাযোগ্য সিমেন্টের মজবুত ঢালাই, দেওয়ালে নামে ব্যান্ডের কালার থেকে বাড়ির ভিতরে দৃষ্টিনন্দন টাইলস কিংবা মেঝেতে ঝাঁ চকচকে মার্বেল, এছাড়াও কিচেন ও ওয়াশরুমের সমস্ত আধুনিক সরঞ্জাম সবই পাবেন একই ছাদের তলায়। হাওড়ায় একমাত্র নির্ভরযোগ্য প্রতিষ্ঠান পাকিজা এন্টারপ্রাইজ। এছাড়াও আপনার স্বপ্নের ফ্ল্যাট কিনতে যোগাযোগ করুন পাকিজা কনস্ট্রাকশন। তাই বেছে নিন আপনার স্বপ্নের সফল কারিগর পাকিজা এন্টারপ্রাইজ ও পাকিজা কনস্ট্রাকশন। আমাদের ঠিকানা এক নম্বর মৌখালী, জগাছা, হাওড়া সাত এক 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 দুই। বিশদে জানতে যোগাযোগ করুন nine eight three one one three zero six eight seven অথবা nine eight three one six one five one three two এই নম্বরে।